আসলে এই তিনটা নির্বাচনই নৈতিকভাবে অবৈধ, নৈতিকতার মানদণ্ডে এগুলা টিকে না। কারণ তিনটা নির্বাচনের সময়ই বাংলাদেশে চরম ত্রাস সৃষ্টি করা হয়েছিল। বহু জায়গায় যারা সম্ভাব্য প্রার্থী তাদেরকে উঠিয়ে নেওয়া হয়েছিল, গুম করা হয়েছিল, জেলে পাঠানো হয়েছিল, বাড়িঘর অ্যাটাক হয়েছিল, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, ঘর থেকে বের হতে দেওয়া হয়নি। এরকম অবস্থা যখন তৈরি হলো তখন 14 সালের নির্বাচন সম্মিলিত বিরোধী দল কিন্তু পরিত্যাগ করল, বর্জন করল। সে বর্জন আমরাও করেছি। লক্ষণীয় বিষয় যে 154টি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই আওয়ামী লীগের লোকেরা নির্বাচিত হলেন। 300 আসনের অর্ধেকের চাইতে বেশি যদি এই অবস্থাই হয়, আর বাকিগুলা তো বললামই যে কি সন্ত্রাস তখন চলেছিল, এটার কোনো নৈতিক বৈধতা ছিল না। সেখানে বহু সেন্টার ছিল, কোনো মানুষই যায়নি, একটা ভোটও পড়েনি। আপনারা আপনাদের ক্যামেরায় তুলে এনেছেন, বিশেষ করে 24 Channel 24, অনেকগুলা দৃশ্য আমার চোখের সামনে এখনো ভাসে যে আপনারা আপনাদের ক্যামেরায় তুলে এনেছেন, বহু জায়গায় মানুষ নাই, কুকুর ঘুমাচ্ছে শান্তিতে, সেখানে পোলিং সেন্টারের সামনে খালি মাঠ খালি, একটা মানুষও দেখা যাচ্ছে না। আবার কোনো জায়গায় গিয়ে মানুষের ভিড় পেয়েছেন, জিজ্ঞেস করেছেন আপনার নাম কি, আপনি কত নম্বর ভোটার, বলতে পারছে না, বলে যে আমি জানি না। বলে আপনার বাসা কোথায়, যে এখানে না, তো এখানে আসছেন কেন? আমাকে আসতে বলা হয়েছে, আমি কিছু খরচপাতি পেয়েছি এই জন্য এখানে এসেছি। এটা টোটালি একটা ফার্সিক্যাল ইলেকশন ছিল, এটার কোনো নৈতিক বৈধতা পায়নি। 18 সালে কি করলো তারা? 18 সালে সব কিছু তাদেরই সাজানো, সমস্ত প্রশাসন যন্ত্র, নির্বাচনী ব্যবস্থাপনা তাদের ফুল কবজায়। এই অবস্থায় তারা পরের দিন পর্যন্ত 30 ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করলো না, 29 তারিখ দিনগত রাত্রেই তারা খালাস করে ফেললো অনেক কিছু, যেটাকে সারা দুনিয়া বলেছে নিশিরাতের ভোট বা মিডনাইট ইলেকশন। তো সেই মিডনাইট ইলেকশনের মাধ্যমে যে সংসদ গঠিত হয়েছে, এটাও একটা নৈতিকভাবে অবৈধ সংসদ। এরপরে আসলো 24 সালে তো এমন এক অবস্থা সৃষ্টি করলো যে নির্বাচনের নামই কেউ মুখে নিতে পারলো না। ফলে এই ধরনের পরিস্থিতিতে এখানে আবার এটাকে বলা হচ্ছে ডামি ইলেকশন এবং ডামি সরকার, ডামি প্রধানমন্ত্রী, ডামি পার্লামেন্ট, এগুলা বলা হচ্ছে। তো এগুলা তো সব হাস্যকর। গণতন্ত্রের ইতিহাসে এটা কালো তিলক, তিনটা তিলক এইভাবে একটা একটা করে বসলো, 14, 18, 24। তো এটা দেশের জন্য লজ্জা, রাজনীতির জন্য লজ্জা। এখন নৈতিক বৈধতা নাই, এখন প্রশ্ন উঠেছে যে এটার আইনগত বৈধতা আছে কিনা। আইনগত বৈধতা থাকবে কিভাবে? যেটার কোনো নৈতিক বৈধতাই থাকে না, সেটা আবার আইনগত বৈধতা পায় কিভাবে? তারপরেও যদি এখন সবগুলা বেকিট হয়ে যায়, তাহলে সাংবিধানিক একটা শূন্যতা সেখানে ক্রিয়েট হবে। এই সমস্ত বিষয় জটিল রসায়ন এখানে আছে, আমি এই ব্যাপারে যাচ্ছি না। আর আমরা আসলে পিছন নিয়ে কামড়াকামড়িও করতে চাই না। আমরা বাংলাদেশকে ফরওয়ার্ড লুকিং একটা নেশন হিসাবে গড়তে চাই, দেখতে চাই। এই জন্য পিছনের ওই সমস্ত বিষয় আমাদের বড় কোনো সাবজেক্ট না। এখন আমরা সামনের দিকে এই জাতিকে নিয়ে আগানোর পক্ষে।